অল্প বিস্তর পাকা ধান কেটে কৃষকের উঠানে তোলা শুরু হয়েছে অগ্রহায়ণের শুরুতে। মাঠে সোনালী ফসলের বাম্পার ফলন এবার বুক ভরিয়েছে কৃষকেরও। যদি মাঠের সোনালী স্বপ্ন বাজারে না মিলায় তবে লাভের আশাও থাকছে তাদের।
ধানের দাম যত যদি বাড়ে তাহলে আমাদের লাভ হবে, নইলে লাভ হবে না।
আমরা কাটিয়ে যখন কৃষক ঘরে আনবে, বিক্রি করবে ধরবো, তখন দাম কমে যাবে আবার।
ধানের ফসল আল্লাহ খুব ভালো, আর বাজার অনুযায়ী যদি এই পথে যদি বাজার ভালো থাকে, সাতশো আটশো টাকা মন থাকে, তাহলে কৃষকের একটু পোষাবে।
এবার ভালো ফলনের কারণ হিসেবে অনুকূল আবহাওয়া, সারের দাম কমানো, উন্নত কীটনাশক প্রয়োগের কথা জানিয়েছেন কৃষকেরা। উন্নত বীজ ও চাষ পদ্ধতি সম্প্রসারণের মাধ্যমে উৎপাদনশীলতা আরও বাড়ানো সম্ভব বলে দাবি কৃষি কর্মকর্তার।
কমে আসবে। আধুনিক আমরা যে কলা কৌশল কৃষকের মাঝে আমরা বিস্তার করি, সেই কলা কৌশল যদি ব্যবহার করে কৃষকরা, তাইলে নিশ্চয় উৎপাদন বেড়ে যাবে এবং সেই উৎপাদন খরচটাও কমে আসবে।
দিনে দিনে উৎপাদন বাড়িয়ে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছে। আর এই ধারা অব্যাহত রাখতে কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার ওপর জোর দিচ্ছেন এই কৃষক নেতা।
ধানের মূল্যটা নিশ্চিত করা খুব জরুরি। এই জরুরি কাজটা করার জন্য সরকারকে খুব দৃঢ়তার সঙ্গে কাজ করতে হবে।
চলতি মৌসুমে রংপুর কৃষি অঞ্চলের আটটি জেলায় দশ লাখ চব্বিশ হাজার হেক্টরে আমন আবাদের টার্গেট থাকলেও আবাদ হয়েছে প্রায় দশ লাখ আটষট্টি হাজার হেক্টরে। আর এ থেকে চাল আশা করা হচ্ছে প্রায় সাতাশ লাখ সতেরো হাজার মেট্রিক টন। রতন সরকার, সময় সংবাদ, রংপুর।